দর্শক, ভিডিওটি একটু ভালো করে দেখুন। উনি হলেন আমাদের ব্যারিস্টার সুমন ভাই।
কিছুক্ষণ আগে দেশ ছেড়ে পালিয়ে গেল ব্যারিস্টার সুমন, যে নাকি আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ছিল, বাংলাদেশের গর্ব ছিল, বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করিত। তিনি আজকে তার নিজের জীবন নিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছে। আর আমাদের সাধারণ জনগণের কি হবে, যে নাকি আমাদেরকে ভালোবাসত?
তো তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
ভাই, এখানে 1000 উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই, গণভবনে।
জি।
1000-এর উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিছে, সাধারণ মানুষের গণকবর দিছে। ওরা ফাঁসি চাই, ফাঁসি।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
আমি একজন নারী হিসেবে চাই না কোটা থাকুক।
এখানে নারী কোটা দিয়ে আমার মনে হয় নারীকে ছোট করা হচ্ছে। যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল তাদের সন্তানদের জন্য মুক্তিযুদ্ধ কোটা দরকার ছিল, এখন কিন্তু তাদের সন্তান নাই।
আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখাইছি, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আজকের এই ভিডিওটি খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আজকের এই ভিডিওটি জুড়ে থাকবেন, কিছু বিশেষ বিশেষ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর যে ছেলে ছিল সজীব ওয়াজেদ জয়, উনি একটি ভিডিও বার্তা দিয়েছে বাংলাদেশের জনগণের পক্ষে এবং জনগণের উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছিল, একটি ভিডিও বার্তা দিয়েছিল। কি ভিডিও বার্তা দিয়েছিল ইতিমধ্যে আপনারা হয়তো কম বেশি সবাই শুনেছেন। তবে ওনার মনের মধ্যে অনেক ক্ষোভটা ছিল সাধারণ জনগণের পক্ষে যে আমার আম্মা আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, যে ওনার আম্মা আমাদের প্রধানমন্ত্রী ছিল, যে আমার দেশের জন্য কি করেছে কি করে নাই। উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী কিন্তু অনেক কিছুই করেছিল, শুধুমাত্র ওনার একটু ভুলের জন্য আজকে এই পরিণতি। আমরা হয়তো সাধারণ জনগণ আগের মতোই থাকবো, কিন্তু সাধারণ যে নেতা মন্ত্রীকে রেখে গেছে উনি তো ভালো ভালোই চলে গেছে। যে নেতা মন্ত্রীরা দুর্নীতি করেছে বছরের পর বছর, সেই দুর্নীতি টের পাইছে, দুর্নীতি ধরছে, তাদের কোনো বিচার হয় নাই। তাদের বিচার যদি সাধারণ জনগণের মধ্যে করত তাহলে আজকে এই প্রধানমন্ত্রীর এই দিন দেখা লাগতো না, সে তার দেশ ছেড়ে যেতে হতো না, তিনি যদি সঠিক বিচার করত। আসলে উনি এটাই ভেবেছিল আমাদের প্রধানমন্ত্রী যে আমার জীবন মনে হয় এটাই যাবে, কিন্তু সাধারণ জনগণের হাতে যে বিশাল বড় ক্ষমতা রয়েছে, হয়তো আমাদের প্রধানমন্ত্রী জানা ছিল না। আমাদের প্রধানমন্ত্রী ভাবতো যে আমি তো প্রশাসন নিয়েই আমার দেশে আমি রাজত্ব কায়েম করতেছি। আসলে মানুষের মনে যে কতটা কষ্ট ছিল উনি কিন্তু কখনোই বুঝতে চেষ্টা করে নাই। উনি ওনার এমপি নেতা মন্ত্রীদেরকে নিয়ে উনি বাহবা দিয়েছিল। আজকে দেখুন, যে বাড়ি মানুষ ক্ষিপ্ত হয়ে পোড়ায় দিচ্ছে সেই বাড়িতেই যাইয়ে সুটকেস ভরা টাকা পাচ্ছে, আলমারি ভরা টাকা পাচ্ছে। অথচ আমার দেশে আমি এক হালি ডিম কিনে খেতে পারি না। এক হালি ডিম কিনতে হলে 70 টাকা 80 টাকা লাগে। যে ডিম আগে 12 টাকা 15 টাকা কিনা গেছে, এখনো সেটা সম্ভব হতো। কারণ একজন মানুষের কত টাকা দরকার হয়, একজন মানুষের কত টাকা জীবনে দরকার হয়। আমাদের এই গরিবের ঘামের রক্ত চোষা টাকা ওনাদের নেতা মন্ত্রীরা নিয়ে দেশের বাইরে পাচার করছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চেয়ে চেয়ে দেখেছে, উনি সাধারণ জনগণের জন্য কথা বলে নাই। উনি অনেক কিছু করেছে, এই কাজগুলো উনি করে নাই। তো চলুন আমরা সেই মর্মান্তিক ভিডিওগুলো দেখি।
ভেতরে প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
ভাই, এখানে 1000 উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি।
1000-এর উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন এই গত কয়েক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের যে গন্ডগোল সংকট চলছে, এই যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম। শুরুর থেকেই আমাদের সরকার কোটা সরিয়ে দিয়েছে, আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে। এটা আদালতের একটা রায় ছিল, এটা আমাদের সরকারের করা ছিল না। তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দেই। তাতেও আন্দোলনকারীরা সন্তুষ্ট না। আমরা তাদেরকে আলোচনায় ডেকেছি, আমরা একটা জুডিশিয়াল কমিশন করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটার বিচারের জন্য। অনেক পুলিশ অফিসার যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা সরিয়ে সাসপেন্ড করেছি। তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয়। আমরা যতই ছাড়, প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে ডেকেছেন যে আসেন আমরা আলোচনায় বসি, তাতেও তারা সন্তুষ্ট না। আমরা যতই ছাড় দিতে থাকি, যতই তাদের দাবি মেনে নিতে থাকি, তারা কিছুতেই সন্তুষ্ট না, তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে। এখন দাবি হচ্ছে যে সরকারের পতন। তবে সরকারের পতন হওয়ার পর কি হবে, কি হবে, এটা কেউ ভেবেছে? আমরা বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করে রাখতে চাই।
সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে, সেটা হচ্ছে নির্বাচন। আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না। তো তাদের এই নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই, তো তারা তো এই পর্যন্ত কোনো দাবি, আমরা যত দাবিতেই রাজি হয়েছি, তারা তাদের দাবি বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, আমরা যদি এখন এই নির্বাচন সরকার পতনের দাবিও মেনে নেই, তারা তখন দাবি করবে যে না, এই সরকারের আন্ডারে নির্বাচন, এই নির্বাচন আমরা মানব না। তখন কি হবে, এটা কেউ ভেবেছে? জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্বাবধায়ক সরকার।
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের
আপনারা সজীব ওয়াজেদ জয় যে ভিডিও ক্লিপটা দেখলেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে চলে যায় অনেক কান্নাকাটি করেছে। আসলে দেশের মায়া সহজে এটা ভোলার মতো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই করুণ কাহিনী যদি আপনারাও বুঝতে পারছেন যে তিনি কিসের জন্য দেশ ত্যাগ করেছিল, ওনার প্রতি মানুষের যে ভালোবাসা, যে ক্ষোভ তৈরি হয়েছিল, উনি হয়তো দেশে থাকলে ওনাকে টেনে হেসড়ে নামাইতো, না নামলেও তাকে গদির থেকে যেভাবে হোক নামাইতো সাধারণ জনগণ। দর্শক, আপনারা দেখতেছেন গণভবনের মধ্যে, আপনারা ভিডিও ক্লিপ আপনারা শুরুতে দেখাইছি আপনাদের, গণভবনের ভিতরে হাজার হাজার কবর দিয়া এই গণকবর। আসলে ওনার এটাও কখনো কাম্য ছিল না যে সাধারণ তার দেশের জনগণ সে বাইরের থেকে, সে বাইরের দেশের সেনা এনে কিভাবে হত্যা করেছে। আমাদের দেশের সেনা কিন্তু, একটা পুলিশ কিন্তু সহজে গুলিতে চালায়নি, কিন্তু এই এরকমের ব্যারিস্টার সুমন ভাই আজকে দেশ ছেড়ে চলে যাচ্ছে। আমাদের বাংলার ব্যারিস্টার সুমন, উনি কিন্তু, ওনাকে আমি ফাটাকেষ্ট বলতাম, ব্যক্তিগত বিষয়ে ওনাকে ভালো জানতাম। আসলে উনি যে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীর যে চামচাগিরি করতো, দেশের চামচাগিরি করতো, আর ওনারা কিন্তু সবাই এখন দেখেন বিদেশে বা পাড়ি নিছে, কিন্তু যারা বিদেশে যেতে পারেনি তাদের কি অবস্থা।
দর্শক, যারা বিদেশে যেতে পারে নাই, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি তাদের অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। এই ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বাংলাদেশের আইডল, উনি কিন্তু কখনোই বলেন নাই যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ছেড়ে চলে যাবে এবং উনি চ্যালেঞ্জ করছিল। আসলে হয়তো উনি জানতো না, কারণ ওনার থেকে বড় বড় মন্ত্রীরাই তো জানতো না যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মনের মধ্যে কি চলছিল এবং ওনার মনে কি চলছিল। সাধারণ জনগণকে মেরে বিগত দিনে যেভাবে গুম, রাহাজানি, হত্যা করেছে, এই যে ঘটনাগুলো ঘটাইছে আমাদের চোখের সামনে, আমাদের মুখ বন্ধ ছিল, সাধারণ জনগণ কথা বলতে পারে নাই। সাধারণ জনগণের কথা অধিকার কেড়ে নেওয়ার কারণে আজকে ওনার এই পরিণতি। দর্শক, এই যে যদি স্বাভাবিক থাকতো দেশ, দেশ যদি স্বাভাবিক থাকতো, মানুষ যদি কথা বলতে পারতো, হয়তো এই প্রধানমন্ত্রীর পরিণতি হয় না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গণভবনের মোটরসাইকেল যাও, আইমান একটু উঠাও, আইমান একটু উঠাও, উঠাও, যাও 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 যাও, উঠাও, তুমি যাই উঠাও ভাই। গণভবনের মোটরসাইকেলে এই যে আপনারা ভিতরে দেখতেছেন, আসলে এটা তো জাদুঘরে রাখবে, এটা ভাই নিয়ে, ভাই আপনি জাদুঘরে রাখবেন নিশ্চয়ই। গণভবনের মোটরসাইকেল আপনারা দেখতে পারতেছেন, গণভবনের মোটরসাইকেল, হ্যাঁ গণভবনের মোটরসাইকেল, এই ভাই গণভবনের মোটরসাইকেল।